বাপরে কি পেশা জলের।
চলুন
এইখানটা অনেক দেখলাম, এবার আমরা যাবো গাইস ওই প্রান্তে গাইস, চলুন।
guys, welcome back to my new video. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ ভিডিও নিয়ে গাইস। তো অনেক দিন ধরে ভাবছি দুর্গাপুর ব্যারেজটা দেখাবো দেখাবো, কিন্তু কি কিছু করার নেই গাইস, দুর্গাপুর ব্যারেজ আসা যাচ্ছে না। তো ভাবলাম আজকে আসবো দুর্গাপুর ব্যারেজ। অনেক গাইস আগের পুরোনো ব্লগে সেই দুর্গাপুর ব্যারেজ দেখানো আছে, দুর্গা পুজো সেই ঘুরতে এসেছিলাম সবাই মিলে সেই একটা ব্লগে। তো আজকে আমরা এসেছি এখন গাইস দুর্গাপুর ব্যারেজ। তো আপনাদেরকে মানে দুর্গাপুর ব্যারেজ ঢোকার আগে যে একটা ছোট্ট করে ড্যাম আছে, ড্যাম বলতে কিছু গেট আছে চার পাঁচটা, সেখানে প্রথমে দাঁড়িয়েছি, তারপরে যাবো আমরা দুর্গাপুর ড্যামে। এখন আপনাদেরকে দেখাবো এই ভিউটা কীরকম কি না সব দেখাবো গাইস, চলুন। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট গেটের মতন ড্যাম, এইখান দিয়েই যে গাইস এই যে দেখতে পাচ্ছেন জলটা এখন ছেড়েছে পুরো, মানে বেশি গেট ছাড়েনি, দুটো না তিনটে, একটা গেট গাইস ছেড়েছে, একটা গেট গাইস। দেখুন কি লেভেলে একটা ভয়ঙ্কর আওয়াজ। আর গাইস দেখুন একবার, ওরে বাপ রে কি পেশা জলের। আর এই যে জলটা যাচ্ছে সেটা আমাদের রাজবাঁধের ক্যালেন যাচ্ছে, আর সেই ক্যালেন থেকে যাচ্ছে আবার রন্ডিয়া ড্যাম, এই জলটাই যাচ্ছে। তো গাইস এখানে ডিপ মোটামুটি অনেক। তো যাই হোক আমি জানি না যেটুকু, আমি যেটা বলছি এইটা গাইস দেখুন কত মানে কত সুন্দর দৃশ্য গাইস, দারুণ লাগছে, দারুণ। তো গাইস দেখুন এই যে গেটটা খোলা আছে এখন, এখান দিয়ে জল পাসিং হচ্ছে, ওইদিকে পুরো ফুল ভর্তি জল। এই একটা গেটেই খোলাতে গাইস এরকম অবস্থা, যদি প্রত্যেকটা গেট খুলে যায় তাহলে কি হবে বুঝতে পারছেন তো। গাইস প্রেসার দেখুন জলের, মানে কি লেভেলের প্রেসার, আওয়াজ একদম ভয়ঙ্কর আওয়াজ, এখানে পুরো ফেনা হয়ে এসছে। তো গাইস এই হচ্ছে একটা ছোট গেট, তো এর পরেই আছে কিন্তু বড় গেট যেটা ওইখানে আছে, সেটাখানে আমি যাব, ঠিক আছে। তার আগে দেখিয়ে দিই যে এই যে মানে মোটামুটি ওইদিকে প্রচন্ড জল, এই গেটটা বন্ধ বলে দেখুন কত কচুরিপানা জমা হয়েছে। আর এই সাইডে গাইস এইদিকে গেটটা খোলা আছে। গাইস এই দৃশ্যটা দেখতে আমার চরম লাগছে, চরম, মানে কি লেভেলের গাইস আওয়াজ, মাথাটা ঘুরে যাচ্ছে গাইস, এত সুন্দর দৃশ্য একবার দেখুন, একবার দেখুন গাইস কত সুন্দর দৃশ্য, বাপরে পেশার জলে। তো গাইস চলুন এইখানটা অনেক দেখলাম, এবার আমরা যাবো গাইস ওই প্রান্তে গাইস, চলুন। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মেন দুর্গাপুর ব্যারেজে। তো এখন আমরা ওইদিকে যাব গাইস, দেখি ওইদিকে জল ছেড়েছে কি না। এইদিকে পুরো ফুল ফুল জল, আর এইদিকে তো কিছু বলার নেই, এইদিকে একদম ওই প্রান্ত দিয়ে জল দেখা যাচ্ছে না, এর শেষ কোথায়, পুরো কুয়াশায় ওদিকে চারিদিকে জল আর জল। তো এখন আমরা যেতে চলেছি ওইদিকে গাইস, চলুন যাওয়া যাক। তো গাইস কি দেখছি, কত আশা করে এসেছিলাম যে জল থাকবে, কিন্তু দুর্ভাগ্য অবস্থা এখানে কিন্তু একটু জল নেই, একদম পুরো শুকনো চড়া বালি। তো দূর দূরান্ত বালি একদম দেখতে পাচ্ছি, ওই বালি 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 বালি, একটু শুধু একটু জল আছে, লাইনটা জল আছে। তো এখন কিছু জল ছাড়েনি, পুরো শুকিয়ে গেছে গাইস, দেখুন একদম জলই নেই।
তো গাইজ এখন বন্ধ আছে বলে কত শান্ত। আর গাইজ এখানে কত আওয়াজ উঠতো যদি জল ছাড়তো। এখন দেখুন এখন পুরো ফাঁকা, আর ওই দিকটা পুরো একদম পুরো জল, অনেক জল, অনেক। তো গাইজ এদিকে জল দেখতে দেখতে দেখছি তো গাড়ি বেরোচ্ছে, পুরো ব্রিজটা ঘপ ঘপ করে কাঁপছে গাইজ, ভয় লেগে গেল, ভেঙে ভেঙে চলে গেল নাকি ব্রিজটা, গ্যাস গেল। তো গাইজ কি করবো, চলে এলাম, আর ভালো লাগছে না ঘুরতে, মাথা ঘুরছে গাইজ, রোদ চলে এসছে অনেকটাই। তো মানে কিছু তো নেই দেখানোর, মানে ড্যামটা জল টল তো নেই, কিছু করার নেই। আর জল থাকলে গাইজ অনেক কিছু হতো, আমরা দেখাতাম গাইজ ভিউটা জল থাকলে। তো এখন জল টল কিছুই নেই, ঠিক আছে তো। তো এই জন্য বাড়ি চলে যাচ্ছি গাইজ। আর যদি জল থাকতো নৌকা টোকাতে চাপতাম, যাই হোক এখন গাইজ বাড়ি যাচ্ছি, একবার ভিউটা দেখে নিই। গাইজ এখন আমরা যাবো গাইজ ওইদিকে একটু হাঁটতে হাঁটতে গাইজ, চলুন একটু হাঁটি, নাহলে হবে না। ওইদিকে কি আছে একটু দেখতে তো হবেই। তো এখন এখানে ভাবলাম যে এত জল হবে, কিছুই নেই, শুকিয়ে গেছে পুরো, ওইদিকে পুরো জল। করে একটু একদম গেট খোলা আছে, দেখুন একটু ফিরফির করে জল যাচ্ছে, মানে আওয়াজটা একদম আসছে। এটা যদি জোরে যেত গাইজ জলটা ভু করে পুরো কাঁপতো গাইজ। দেখুন একবার, একবার দেখুন। ঘাটের মতনও জিনিস রয়েছে, মানে এখানে সবাই চান টান করতে পারে। তো খুব সুন্দর লাগছে দৃশ্যটা, পুরো সবুজ কালারের জল। তো গাইজ আজকের মতন ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইজ। দেখতে থাকুন, খেয়ে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, see you, tata dam guys, ড্যামকে tata করে বাড়ি যাচ্ছি।